অরিত্র আজ গাছ থেকে আম পাড়তে এসেছে। এই যে একটা আম সে পেরে নেবে। এই যে এখানে একটা আছে বাবা, ওই যে, ওই যে। এখন প্রশ্ন হলো, এই ছোট ছোট আম কেন পেরে নিচ্ছে সে? এর কারণ হচ্ছে এখানে আমগুলো রাখা যাচ্ছে না শয়তানের জন্য। মানে এলাকার যে দুষ্টু পোলাপান, যেগুলো ছোটোবেলায় অনেকেই করে থাকে, এই দুষ্টু পোলাপানের জন্য রাখা যায় না আম, সব ছিঁড়ে নিয়ে যায়। এবার আমরা চিন্তা করছি যে না, কাঁচা আম পেড়ে খেয়ে নেব। অরিত্র সেই আম তুলছে, এখান থেকে তুলো, চোখে দেখবা ক্ষীর পড়ে কিনা। খুব ভালো আম ধরেছে গাছে, এই যে।
যাক, তোমার বাবা বলছে ভালো আম ধরছে, বুঝছো?
অনেক আম ধরেছে।